পাহাড়ে শক্তি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উত্তরবঙ্গের রাজনীতিতে নয়া চমক বিজেপি ত্যাগ করে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন কাশিয়াংয়ের বিজেপি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা আজ তৃণমূল ভবনে আয়োজিত সাংবাদিক বৈঠকে রাজ্যের দুই মন্ত্রী ব্রাত্ত বসু এবং শশী বাজার উপস্থিতিতে তার হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হলো। দেখুন আপনারা আপনাদের মধ্যে যে উত্তেজনা আছে সেই উত্তেজনা আমাদের মধ্যে নেই কেননা বিষ্ণুপ্রসাদ শর্মা বেশ কিছুদিন যাবত ও পরিষদীয় দল এবং দল থেকে নিজেকে কিছুটা বিচ্ছিন্ন করে রেখেছিলেন দু হাজার চব্বিশ আমাদের সাংসদ তার বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছিলেন সাতটি বিধানসভা মিলে একটা লোকসভা কেন্দ্র হয় সেখানে সাত হাজারও ভোট পায়নি আহ ব্যক্তিগত আমি মনে করি বন্ধু হিসাবে নিশ্চিত ভাবে অন্য দলে যোগ দেওয়া সেটা খারাপ লাগলেও বিষ্ণু যে বিষয়গুলো নিয়ে আহ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে খুব জানবার আগ্রহ থাকবে যে তৃণমূল কংগ্রেস ওনাকে কি কি প্রতিশ্রুতি দিয়ে দলে যোগ দিয়েছেন সেটা যতক্ষণ না জানতে পারবো তো বলা খুব কঠিন এবং তার পাশাপাশি আমি আশা রাখি যে বিষ্ণুবাবু আহ তার যে নতুন রাজনৈতিক জীবন শুরু করতে চলেছেন সেই রাজনৈতিক জীবনে প্রথমেই যেভাবে লোকসভা নির্বাচনে বিষ্ণুবাবু তিনি কি প্রায় মাটিতে ঠিক লোকসভা নির্বাচনে বিষ্ণুবাবুর তৃণমূল কংগ্রেসের অন্তর্ভুক্তি তৃণমূল এবং বিষ্ণুবাবু একই সাথে দুজন ডুববে কে কাকে নিয়ে ডুববে আমি বলতে পারবো না তবে দুজনেই ডুববে এটুকু বলতে পারি এবং দার্জিলিং জেলা প্রত্যেকটি সিট এবার কালিম্পং সহ প্রত্যেকটি সিট আমরা ভারতীয় জনতা বিপুলভাবে তিনি বিজেপির প্রার্থীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন লোকসভা দাঁড়িয়ে সাত হাজার ভোট পেয়েছিলেন সাতটা বিধানসভা থেকে এবার প্রশ্ন হচ্ছে যদি একান্ত বলেন ব্যক্তিগত ভাবে ভাবতে তাহলে আমি শুধু এইটুকু বলবো যে ওনার যে বিধায়ক হিসাবে উনি যে কন্ট্রিবিউট করতে পারতেন কার্সিয়াং এর মানুষের জন্য সেটা করতে পারেনি বরঞ্চ চব্বিশের পর থেকে বা তার কিছুদিন আগের থেকেই উনি প্রায় মানে আহ রাজনীতি বিচ্ছিন্ন মানুষে পরিণত হয়েছে ফলে এখন উনি নিশ্চয়ই ভেবে রেখেছিলেন কোন সময় যাবে ফলে সেই অনুযায়ী গিয়েছেন বিষ্ণুবাবুর যাওয়াতে কোনো ধরনের রাজনৈতিক ভাবে ভারতীয় জনতা পার্টি দূরস্থান বরঞ্চ পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস কতখানি প্রশ্নের মুখে পড়বে সেটা সময় আপনাদেরকে বুঝিয়ে তিনি আর একটা জিনিস জানিয়ে দিন টিকিটের জন্য জানবি মানুষের জন্য কাজ করার জন্য মানুষের জন্য কাজ তো অন্য না গিয়েও করতে পারতেন সমাজসেবী হিসাবে কাজ করতে পারতেন অন্য কোন সংস্থা হয়ে কাজ করতে পারতেন আমি ব্যক্তিগত ভাবে দেবেন একসাথে একুশ থেকে বিধানসভায় আছি আজকে চলে গিয়েছে হঠাৎ করে আমি ওনাকে গালিগালাজ করব খারাপ কথা বলবো ও সবের মধ্যে নেই আমরা বন্ধুই ছিলাম প্রচুর কথা হতো হোস্টেলের আমরা একসাথে ব্যক্তিগত ভাবে বুঝিয়েছে কিন্তু ও ওর নিজস্ব ভাবনা আছে বাচ্চা ছেলে তো কেউ নেই তাহলে ও যেটা ভেবেছে সেটা কিন্তু শিলিগুড়ি থেকে প্রিয়াংশু